হ্যালো বায়ান ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মন মেজাজটা একটু ভালো না, ঠিক আছে। কালকে ভাই ভাই প্রথমত একটা কথা বলি ভাই, কথা হচ্ছে মানুষের উপকার কেউ দেখতে পারে না, ঠিক আছে। প্রথমত কথা হচ্ছে হলো যে আমি যেহেতু ফ্রি মেথডগুলো দিই, আমি কোনো পে জিনিস এ পর্যন্ত আমার চ্যানেলে দিইনি ভাই। যেহেতু দেখতেছি যে প্রতিদিন ভালো ভালো ধরেন পঞ্চাশ টাকার ভিউ হচ্ছে ভাই, পঞ্চাশটা ভিউ যারা দেখতেছে তারা তো কাজের জন্যই দেখতেছে, কারণ আমি থাম্বনেল সব বলেই দিই থাম্বনেলের উপর, ঠিক আছে, যেটা এই জন্যে এই ভিডিও, ঠিক আছে ভাই। কিছু মানুষ আছে যারা যেগুলো আমি যেগুলো ফ্রি দিচ্ছি, ঠিক আছে, সেগুলো তারা পে করে দেয়, ঠিক আছে। সেই জন্য তারা কি করে, মানে তারা যে চার পাঁচজন আছে, চার পাঁচজন মিলে আমার চ্যানেলের রিপোর্ট মানে ওই ভিডিওর উপর রিপোর্ট মারে, ঠিক আছে। ভিডিওর উপর রিপোর্ট মারার কারণে আমার ওই ভিডিওটা তো যাই, চ্যানেলের পুরা ভিউজ মানে যে চ্যানেল যে ফর you যাবে, কিংবা কেউ যদি সার্চ যদি ওই রিলেটেড সার্চ দেয়, সেহেতু যদি চ্যানেলটা আসবে, তার হোকাটা মেরে দিছে ভাই, ঠিক আছে, তার ই শেষ করে দিছে। ওটা বড় কথা না ভাই। যারা দেখতেছেন, ঠিক আছে, আমার ভিডিও যারা ভাই রেগুলার দেখেন, ঠিক আছে, তাদেরকে ভাই বলি যে যদি ভাই একটু নিজের ভাইয়ের মতন মনে করেন আমার, ঠিক আছে, একটু শেয়ার দিয়ে চ্যানেলটা আগের মতন করে দেবেন, ঠিক আছে। আর কিচ্ছু চাই না। কথা হচ্ছে ভাই, কাজ তো আমি অল টাইম ফ্রিতে দিই, আমি তো কোনো পে দিই না ভাই, কিন্তু তারপরে যে ভাই মানুষজন কেনই আমার সাথে এমন করে, ঠিক আছে ভাই। আমি দেখেন ভাই, এখন প্রথমত কথা হচ্ছে ভাই, আমি মানুষকে অল্পতেই বিশ্বাস করি, ঠিক আছে। এ পর্যন্ত আমি চারটা প্যানেল খাইছি, চারটা ভাই, একটা জরিমানা দিছি ভাই দশ হাজার টাকার মতন ভাই আমি, ঠিক আছে। আবার সবাই বলতেছে যে ভাই প্যানেল দেন, প্যানেল দেন, আমি কাজ করবো আপনার প্যানেলে। ভাই দেখেন, এখন আপনাকে বিশ্বাস করে দিলাম ভাই, কিন্তু বিশ্বাসের উপর যদি হানি মেরে দেন তাহলে আমি কি করবো ভাই কোন? এই জন্য ভাই আমি সবাইকেই না বলতেছি, ঠিক আছে। এখন হয়তো ভাই কিছু ভাই বাদার মন খারাপ করতেছে, গ্রুপ থেকে চলে যেতেছে ভাই, কিছু করার নাই ভাই আমার কন্ত ভাই। আমি আমি তো ভাই আমি নিজে কাজ করি ভাই, নিজে কাজ করে আমি নিজে যে যা কাজ করি সব আমি ভাই ইউটিউবের পিছনেই ফুরাই, ঠিক আছে ভাই। এখন কথাগুলো ভাই আপনার কাছে খারাপ লাগতে পারে ভাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, সরি ভাই। আমি আমি ভিডিওগুলো দিচ্ছি, আপনি যেখানে পারেন কাজ করেন ভাই। আমি কষ্ট করে ভিডিও মেক করে সব কিছু ক্লিয়ার করে আমি দিচ্ছি ভাই, আমি সব ফ্রি মেথড দিচ্ছি। আপনি এক সপ্তাহ ফ্রি মেথড কাজ করেন, আমি যেটা বলি ভাই সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনি এক সপ্তাহ ফ্রি মেথড নিয়ে কাজ করেন, কাজ করার পরে আপনি দশ পনেরো ডলার ফেলান, দশ পনেরো ডলার ফেলানোর পরে ওই ডলার দিয়ে আপনি সেন আপ কিনে কাজ করেন ভাই, আপনার কাজ রানিংটা বাড়বে, ঠিক আছে। আর যদি দেখেন যে কাজ ভালো হচ্ছে ভাই, আমি কিন্তু এ পর্যন্ত চেন আপ এক এক দুই দিন খালি কিনছিলাম ভাই, দুই দিন কি একদিন কিনছিলাম, একটা চেন আপ কিনছিলাম, চেন আপ থেকে মাত্র পাঁচ ডলার ফেলাইছি, ঠিক আছে। আর চেন আপ আমি কিনিনি ভাই, এটা একদম সত্যি কথা ভাই। আপনি একটা জিনিস দেখাই ভাই, আজকে কিন্তু ভাই আমি মনে করেন যে ফেলাইছি, হচ্ছে টেলিগ্রামতে ফেলাইছি, দেখেন একটু আগে এটা মারলাম, তারপরে এই দেখেন এই যে এটা মারছি, এই যে এটা পড়ছে, ওটা মিস গেছে ভাই। তারপরে দেখেন এই যে এগুলো, এগুলো কিন্তু সব টেলিগ্রামের ভাই, দেখেন সব টেলিগ্রাম ভাই, সব টেলিগ্রাম। এই যে এখান থেকে একটা মারছি তিন পয়েন্ট এগারো ভাই। আমরা যা কাজ করি সব টেলিগ্রামে। আপনি যদি বলেন ভাই টেলিগ্রামে কাজ হয় না ভাই, তাহলে কেমনে বিশ্বাস, কেমনে কি হইব কন? দেখেন ভাই এগুলো কিন্তু সব আজকের ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু সব আজকের, ঠিক আছে ভাই। একটু কষ্ট করে কাজ করবেন ভাই, আশা করি সব হবে ভাই। আমরা যা কাজ করি সব টেলিগ্রামে কাজ করি এবং সবাই আমার ফ্রি মেথড দিয়ে কাজ করে ভাই, কেউ পে মেথড দিয়ে কাজ করে না ভাই। এটুকু একটু বুঝে বুঝে কাজ করুন ভাই, কেউ কারো ভালো দেখতে চায় না ভাই। আমার চ্যানেলে রিপোর্ট মারছে কি জন্যে ভাই? ওদের জ্বলতেছে ভাই, যারা রিপোর্ট মারছে তাদের জ্বলতেছে। দেখেন আমি চ্যানেলে পোস্ট দিছিলাম ভাই কালকে, যে কালকে রাতে আমি কয়টার দিক ভিডিওটা দিছি, একটা পাঁচের দিক ভিডিওটা পোস্ট দিছিলাম, মানে একটার দিক, একটা কি বা সাড়ে বারোটার দিক ভিডিওটা পোস্ট দিছিলাম, একটা পাঁচের দিকে আমার ইউটিউব থেকে চ্যানেলটা ভিডিওটা ডিলিট করে দেয় ভাই। কথা হচ্ছে এই যে এই গ্রুপটা যে আছে না, এই গ্রুপটার ভিতরে ভাই পুরো পাঁচ পঞ্চাশ হাজার গ্রুপ আছে ভাই এই লিঙ্কটার ভিতরে। আপনারা পঞ্চাশ হাজার গ্রুপের ভিতরে ঢুকে ঢুকে ভাই কিছু কিছু মানে আপনার পাঁচটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে রাখবেন। পাঁচটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি মনে করেন যে একটা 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 অ্যাকাউন্টে বিশ টাকা তিরিশটা করে ভাই গ্রুপ জয়েন রাখবেন, কিন্তু প্রথম অ্যাকাউন্টে যে গ্রুপ জয়েন রাখবেন, দ্বিতীয় অ্যাকাউন্টে অন্য গ্রুপ জয়েন রাখবেন। যেহেতু ভাই এখানে গ্রুপের সংখ্যা অনেক, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এই সুযোগটা কাজে লাগাতে হবে ভাই। আপনি এক চ্যানেলে এক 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 টেলিগ্রামে যদি সবগুলো গ্রুপ জয়েন রাখেন ভাই, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ওইরকমভাবে লাস্টিং করবে না। আপনি অল্প অল্প করে কাজ করেন, আপনার পাঁচটা, আপনার ফোনে তিনটা অ্যাকাউন্ট থাকবে, আর আবার যদি মাল্টি মাল্টিমিডিয়া করেন তা মাল্টিমিডিয়া থাকবে হচ্ছে তিনটা অ্যাকাউন্ট, মোটমাট আপনার ছয়টা অ্যাকাউন্ট আপনার ফোনে থাকবেন। যেহেতু আপনার একটা রিয়েল অ্যাকাউন্ট দরকার, সেহেতু আপনার ছয়টা অ্যাকাউন্ট আর একটা পাঁচটা অ্যাকাউন্ট একটা রিয়েল অ্যাকাউন্ট, ঠিক আছে ভাই। এগুলো তো ব্রেন দিয়ে কাজ করেন ভাই, আপনারা কাজ হবে না কেন? কাজ হতে হবে ভাই, একটু সময় দেন, সময় দিলে কাজ হবে না কেন ভাই? নতুনদের জন্য বলতেছি ভাই, আপনারা জাস্ট টেলিগ্রাম দিয়ে কাজ শুরু করেন ভাই, ঠিক আছে ভাই। আর লিঙ্ক ভাই আপনার এলাকায় ভাই বাদাররা অবশ্যই যদি কাজ না করে সেক্ষেত্রে ভাই আমি তো বলে দিছি ভাই, আপনার ফ্যামিলির কারো নাম্বার দেবেন, তাহলে ভাই আমি লিঙ্ক দেবো, সমস্যা নেই, আমার নামে লিঙ্ক তুলে দেবো ভাই, রিস্ক আমি নেবো। কিন্তু কথা হচ্ছে যদি আমার প্যানেলে কোনো সমস্যা হয়, আপনার ভোটার আইডি কার্ড তো আমি নেবই, কিংবা আপনার বাপ মায়ের ভোটার আইডি কার্ড নেবো, প্যানেলে সোজা কোনো সমস্যা হলে ভাই আমার প্যানেলে ডলার বেশি থাকে, ঠিক আছে। এই সপ্তাহে ডলার পাওয়া থাকে এক হাজার পার, ঠিক আছে ভাই। এরকম ডলার যদি কিছু হয় সোজাসুজি আমার ভাই পুরো টিম নিয়ে আপনার বাড়ি যাবো, তারপরে যা করার আপনার বাড়ি ফ্যামিলি দেখ ফ্যামিলি দেখবে, কারণ ভাই আপনার সব বাড়িটা তো আমার কাছে থাকবে। আমার শরীরটা খারাপ ভাই, ভালো না।
ঠিক আছে ভাই। এখন কথা হচ্ছে একটু ধৈর্য সহকারে কাজ করবেন, আশা করি ভাই সফলতা আসবে ভাই। একটু একদিন না হলো ভাই, আমি চার দিন পরে আজকে কাজে বসে পাঁচ ডলার ফেলাইছি, পাঁচ সাড়ে পাঁচ ডলার মতন ফেলাইছি। তাই ভাই কি হয়েছে ভাই, আমার তো প্রত্যেক সপ্তাহে বিশ তিরিশ ডলার থাকলে যথেষ্ট ভাই। আমি তো চাচ্ছি না যে প্রত্যেক সপ্তাহে আমার একশো ডলার থাকতে হইব, আমার এই সপ্তাহে তিরিশ ডলার আছে আমার মেকআপ, ঠিক আছে ভাই। একটু জাস্ট কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করবেন, আশা করি সফলতা আসবে, এটা গ্যারান্টি দিচ্ছি আমি ভাই। এখন আমি আর কি বলবো ভাই, আমার কিছু বলার নাই। আপনারা দেখেন, আপনাকে একটু গ্রুপটায় ঢুকে দেখাই আমি ভাই, এগুলো একটু বুঝে শুনে কাজ করবেন। দেখেন প্রথম থেকে যেগুলা ই গ্রুপগুলো আছে, এই যে এগুলা কিন্তু ইন্ডিয়ান গ্রুপ, এই যে গার্লি, এগুলা কিন্তু ইন্ডিয়ান গ্রুপ ভাই, এগুলো গ্রুপে জয়েন হবেন না। এই যে এগুলা কিন্তু ইন্ডিয়ান গ্রুপ, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু না দেখেই বলে দিলাম ভাই, গ্রুপ দেখলে বোঝা যায়, ঠিক আছে, যেগুলো কোনগুলো ইন্ডিয়ান গ্রুপ। কিন্তু এই যে এই যে টেন্ডার গ্রুপ, এগুলো কিন্তু সব ইউএস ইউকে এগুলো ট্রাফিক, ইন্ডিয়ান ট্রাফিক আছে অল্প। আপনার রাতের বেলা কাজ করবেন, দিনের বেলা তো আপনাকে কাজ করতে কেউ বলেনি ভাই। আপনি রাতের বেলা দশটা আটটার থেকে শুরু করবেন একদম রাত দুটো তিনটা পর্যন্ত ভাই। এই যে আমি কিন্তু কাজ কেবল শেষ করে কেবল ভিডিও বানানো শুরু করছি ভাই, এটা আপনার বুঝতে হবে ভাই, ঠিক আছে। একটু কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করবেন, আশা করি ভাই সফল আপনি হবেন। একদিন মিস হলো, পরের দিন মিস হলো, তারপরের দিন যে আপনার ডলার পড়বে, ডলার পড়তে বাধ্য, ঠিক আছে ভাই। এর বেশি কিছু না, ট্রাফিককে হ্যান্ডেল করার কোনো ব্যাপার না, জাস্ট খালি বলবেন যে ইমেল দিয়ে সাইন আপ করো, ঠিক আছে। ট্রাফিকের যে কোনো ইমেল দিয়ে ইমেল দিয়ে সাইন আপ করলেই হবে, আর কিছু। আর ভাই মাস্ট বি একটা যে জিনিস, ইমেল দিয়ে সাইন আপ করার আগে আপনারা অবশ্যই বলে দেবেন যে পুট your age forty, মানে যদি চল্লিশ বছর দিয়ে এইজ দিয়ে সাইন আপ করে তাহলে ভাই একটা সাইন আপও মিস যাবে না, ঠিক আছে। এটুকু গ্যারান্টি দিচ্ছি ভাই আমি। দেখেন ভাই এই গ্রুপটা দেখেন, এটা কিন্তু পুরো বিদেশি একটা গ্রুপ, এটা ইউকে একটা গ্রুপ, ঠিক আছে। এরকম এগুলো গ্রুপে জয়েন হবেন যেগুলো গ্রুপে এস এম এস দেওয়া যাবে। আমি ঘুরে এস এম এস ছাড়া কোনো গ্রুপ দিইনি ভাই, ঠিক আছে। আপনারা একটু ধৈর্য সহকারে কষ্ট করে কাজ করুন ভাই। আর একটা রিকোয়েস্ট ভাই, যদি ভাই আপনি নতুন হয়ে থাকেন তাহলে ভাই আপনার সাবস্ক্রাইব করার দরকার নাই ভাই। আমি সাবস্ক্রাইব করতে আপনার যে ভাই বাদারগুলো কাজ করে না ভাই, যারা কাজ জানে না, তাদের জন্য তাদেরকে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। এই যারা কাজ করতে চায় অনলাইন থেকে, বেকার বসে আছে, ইউটিউব দেখে টাইম নষ্ট করতেছে, তাদের জন্য এই ভিডিওটা দিবেন ভাই। তারা একটু কাজ করুক ভাই। আমার নিচে অনেক ভিডিও আছে, অসংখ্য ভিডিও আছে ভাই এই সেম রিলেটেড, কাজ রিলেটেড, ঠিক আছে। আপনারা জাস্ট একটু কষ্ট করে কাজ করেন, কাজ করলে ভাই সফলতা আসবে, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই আমি। আপনি একটা জিনিস দেখাই ভাই, আর প্রোফাইলটা একটু ভালো করে সাজাবেন, ঠিক আছে। আর এক প্রোফাইলে দুই তিনটা মডেলের পিকচার ইউজ করবেন না, ঠিক আছে। এক প্রোফাইলে একটা মডেলের পিকচার ইউজ করবেন। দেখেন ভাই আমার ভাই ঠান্ডা লাগছে। আর কালকে ভাই, কালকে কালকে যারা ওই কাজটা করছে তাদের জন্য একটাই কথা বলতেছি ভাই, রিপোর্ট মারছো মারছো ঠিক আছে, আমার কোনো প্যারা নাই, আমার কোনো কষ্টও নাই ভাই। আমার যে কয়েকজন ভাই আমাদের ভিডিওটা দেখে, ধরেন আমার প্রত্যেকটা ভিডিওতে ভাই তিরিশটা চল্লিশটা ভিউ হয় ভাই, ওই তিরিশটা চল্লিশটা ভিউতে আমি খুশি ভাই, ঠিক আছে। আর ভাই সামনে কিছুদিনের ভিতর চেন আপ দেবো, সমস্যা নাই। চেন আপের আপডেট দিলে ভাই সমস্যা নাই, চেন আপের আপডেট দিলে এমনিতেই হবে ভাই, ঠিক আছে। চেন আপের আপডেট দিলে এমনিই মনে করেন যে সাইন আপ, এমনিই মনে করেন যে ভিউ আসবে, ঠিক আছে। আর কি বলবো ভাই, কিছু বলার নাই। চেন আপের আপডেট দেবো সামনে, প্যারা নাই। চেন আপের নতুন একটা আপডেট, আর একটা কথা বলতেছি, চেন আপের একটা আপডেট আইছে। এখন ভাই একটা আপডেট নিতে তো ভাই সময় লাগে, ঠিক আছে। আমরা একটু কাজ করি, কাজ করার পরে চেন আপ থেকে টাকাটা তুলি ভাই। আর একটা আপডেট কিনতে গেলেও সময় লাগে, কিনে আমাদের কাজটা করে টাকাটা তুলতে হয়, ঠিক আছে। আর চেন আপ কেনা ভাই দেড়শো টাকা পিস, দুশো টাকা পিস চেন আপ পাওয়া যায়, দুই হাজার তেইশের চেন আপ, ঠিক আছে। চেন আপ টেকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত টেকে, আর বেশি টেকে না ভাই, ঠিক আছে। আর যারা রিপোর্ট মারছেন ভাই, তারা আমার আরও মনে করেন যে ই বাড়ালেন, ঠিক আছে ভাই। আমি এখন থেকে রেগুলার ভিডিও দেবো, একদিনও মিস দেবো না, ঠিক আছে। এখন রাতে যখন পারি, আমি এর শরীর খারাপ হবে মরে যাক ভাই, আমি প্রত্যেক রাতে একটা করে ভিডিও দিয়ে যাবো, ঠিক আছে। আর কিচ্ছু বলি না, আজকের জন্য এটুকুই। কালকে নতুন কিছু নিয়ে একদম ক্লিয়ার কাট নিয়ে একটা ভিডিও বানাবো। আজকে জাস্ট যারা রিপোর্ট মারছেন ভাই তাদের উদ্দেশ্যে কথাগুলো বলার ছিল। আর ভাই একটু যদি পারেন ভাই শেয়ার দিয়ে দেবেন, না দিলে দরকার নাই ভাই, আমারও তো জোর দেওয়ার কিছু নাই ভাই। যাই আমার ফ্যামিলিতে ভাই মাত্র একশো সাতান্ন জন মেম্বার আছে, এই যথেষ্ট, ঠিক আছে। আর যদি যারা নতুন ভাই বোনেরা আসবেন তাদেরকে স্বাগতম ভাই। আর যদি ভাই একটু শেয়ার করে দেন তাহলে চ্যানেলটা আবার আগের অবস্থায় ফিরে যেতে পারে, ঠিক আছে। এই আর কিচ্ছু না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কালকে থেকে কোপের ভিডিও আসবে, সমস্যা নাই, আরও ভালো ভালো কোপ দিব। আজকে ভাই কথাগুলো বলা দরকার ছিল, এই জন্য কথা বললাম। খারাপ লাগলে ভাই I am sorry, ঠিক আছে ভাই। ভালো থাকবেন সবাই।